নমস্কার বন্ধুরা, আমি বিপুল, Coin Information বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের সিভিল এভিয়েশন ইন্ডিয়া থিমের কমেমোরেটিভ কমন থেকে রেয়ার 2023-এ ইউএনসি কন্ডিশনে 30 টাকা দিয়ে সেল হচ্ছিল, আর বর্তমান 2024-এ 1000 থেকে 1200 টাকা দিয়ে সেল হচ্ছে। সিভিল এভিয়েশন ইন্ডিয়া থিমের কোন মিন্টের Coin টা কমন থেকে রেয়ার হয়েছে আর 30 টাকা থেকে দাম বেড়ে 1000 থেকে 1200 টাকা দিয়ে বর্তমান সেল হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা আছে ভারতীয় নগর বিমানন শতাব্দী বর্ষ, মধ্যে প্লেনের ছবি, তার নিচে ইংরেজিতে 100 লেখা, আর তার নিচে ইংরেজিতে লেখা সিভিল এভিয়েশন ইন্ডিয়া, আর তার নিচে 1911, 2011। 2011 হলো মিন্টিং ইয়ার ডেট, 2011 সালে Coin টা ছাপিয়েছে। 1911 আর 2011 ভারতীয় বিমান পরিষেবার 100 বছর পূর্ণ উপলক্ষে ভারত সরকার এই Coin টা তৈরি করেছে। আর সবার নিচে হলো মিন্ট মার্ক। এটা হলো রিভার সাইড। ওভার সাইডে লেফট সাইডে দেখতে পাবেন হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর সবার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে 5 লেখা। মেটেল হলো মেটেল হলো নিকেল ব্রাশ দিয়ে তৈরি, ওজন 6 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 23 mm, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো 1.5 mm, আর এইচ হলো রিডিড এজ, এইচ মিলিড এজ। সিভিল এভিয়েশন থিমের এই 5 টাকার Coin টা 2023 সালে কত দামে সেল হচ্ছিল আর Coin বুকে কত দাম লেখা আছে, প্রথমে আপনাদের Coin বুকে দেখাবো, পরে আপনাদের জানাবো কোন মিন্টের Coin টা 30 টাকা থেকে বর্তমান 1000-1200 টাকা দিয়ে ইউএনসি কন্ডিশনে সেল হচ্ছে। আসুন আপনাদের প্রথমে Coin বুকটা দেখাই। সিভিল এভিয়েশন ইন্ডিয়া থিমের 2011 সালে এই 5 টাকার Coin টা ভারতের 4 মিন্টে ছাপিয়েছে, Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্টে। যেরকম আপনারা জানেন বম্বে মিন্টের মিন্ট মার্ক ডায়মন্ড, যারা জানেন না তাদের জন্য তাদের জানার খুব প্রয়োজন, কারণ মিন্ট মার্ক আপনাদের আগে জানতে হবে, তারপরে তাহলেই আপনি কালেকশন করতে পারবেন। যদি মিন্ট মার্ক না জানতে পারেন তাহলে কিন্তু আপনি কালেকশন করতে পারবেন না। বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড। 1911 2011 নিচে এখানে ডেটের নিচে যদি ডায়মন্ড থাকে তো সে Coin টা হবে বম্বে মিন্টের Coin. 1911 2011 নিচে যদি প্লেন থাকে, কোনো মিন্ট মার্ক না থাকে, তো সেই Coin টা হবে কলকাতা মিন্টের Coin. আর এখানে যদি 5 পয়েন্ট স্টার থাকে তো সে Coin টা হবে হায়দ্রাবাদ মিন্টের Coin. আর যদি রাউন্ড ডট থাকে তো সে Coin টা হবে নয়ডা মিন্টের Coin. এই Coin বুকটা হলো 2023-এর। বম্বে মিন্টের Coin টা হলো কমন ক্যাটাগরির Coin, Coin বুকে কমন ক্যাটাগরিতে রেখেছে। দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের Coin টা Coin বুকে স্কোয়ার ক্যাটাগরিতে লেখা আছে। এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। ফাইন কন্ডিশনে 5 টাকায় দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে 6 থেকে 7 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে 30 টাকা। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের Coin টাও স্কোয়ার ক্যাটাগরিতে লেখা আছে। হায়দ্রাবাদ মিন্টের mint mark star, extra fine কন্ডিশনে 15 টাকা লেখা আছে, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের Coin টাও স্কোয়ার ক্যাটাগরিতে লেখা আছে। এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে 30 টাকা। এর মধ্যে কোন মিন্টের Coin টা বর্তমান বলতে গেলে কমনই, কারণ বোম্বে মিন্টের Coin টা কমন ক্যাটাগরিতে আছে, দাম 30 টাকা। আর কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্টের Coin গুলো হলো স্কোয়ার ক্যাটাগরির, কিন্তু দাম কমন ক্যাটাগরিরই লেখা আছে। হায়দ্রাবাদ মিন্টের 5 পয়েন্ট স্টার ভালো করে দেখে নেবেন। আপনাদের কাছে যদি হায়দ্রাবাদ মিন্টের Coin থাকে তো ভালো করে দেখে নেবেন। এখানে 2011, 2011, 1911 মিডিলে, তার নিচে সবার নিচে এখানে যদি 5 পয়েন্ট স্টার থাকে, এই Coin টা হলো হায়দ্রাবাদ মিন্টের Coin, 5 পয়েন্ট স্টার আছে। আর হায়দ্রাবাদ মিন্টের Coin টা বর্তমান কমন স্কোয়ারও নয়, একদম রেয়ার ক্যাটাগরিতে চলে এসেছে। ফাইন কন্ডিশনে, বর্তমান ফাইন কন্ডিশনে কিনতে গেলে 1 থেকে 150 টাকা দাম হায়দ্রাবাদ মিন্টের Coin টার। ভেরি ফাইন কন্ডিশনে 2 থেকে 250 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 4 থেকে 500 টাকা আর ইউএনসি কন্ডিশনে 1000 থেকে 1200 টাকা দিয়ে সেল হচ্ছে Civil Aviation India 5 point star Hyderabad মিন্টের Coin টা। কমনও নয়, স্কোয়ারও নয়, একবারে সোজাসুজি রেয়ার ক্যাটাগরিতে চলে এসেছে হায়দ্রাবাদ মিন্টের এই সিভিল এভিয়েশন ইন্ডিয়া থিমের Coin টা। 2023-এ 30 টাকা দিয়ে সেল হচ্ছিল ইউএনসি কন্ডিশনে, বর্তমান 2024 ইউএনসি কন্ডিশনে 1000 থেকে 1200 টাকা দিয়ে সেল হচ্ছে। ভবিষ্যতে আরও দাম বাড়বে, কারণ সিভিল এভিয়েশন ইন্ডিয়া থিমের হায়দ্রাবাদ মিন্ট থেকে এই 5 টাকার Coin টা খুব কম মিন্টে কম কম ছাপিয়েছে, যার কারণে হঠাৎ করে এই Coin টা স্কোয়ার থেকে রেয়ার, দামও অনেক গুণ বেড়ে গেছে। ভবিষ্যতে আরও দাম বাড়বে। আপনাদের কাছে যদি থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, না থাকলে কালেকশন করুন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, Channel টাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।